কানাডাতে যারা পড়তে আসবেন এবং অলরেডি পড়াশোনার মধ্যে আছেন তাদের জন্যে দুইটি আপডেট ইনফরমেশন বা দুইটি আপডেট ইনস্ট্রাকশন দিয়েছে কানাডার Immigration Refugee and Citizenship Department, যারা ভিসার প্রসেসিংগুলো করে থাকে সেই ডিপার্টমেন্ট বা যেটাকে আমরা IRCC বলে থাকি। তো এই আপডেটগুলো নিয়ে মূলত আজকে অনেকগুলো খণ্ড খণ্ড স্লাইডে আমাদের আলোচনাটি সাজানো। আশা করছি তথ্যগুলো স্টুডেন্ট ভাই বোনরা ভালো করে খেয়াল করবেন, যাতে করে আপনারা কোনো এফেক্টেড না হন এই পরিবর্তিত রুলসের কারণে। International students in Canada must know this two new I R C C updates. তো ডিসেম্বর মাসে মূলত Immigration Refugee and Citizenship Canada তারা দুইটা ডিস্টিংক্ট আপডেট রিলিজ করেছে on program delivery instruction of its staff. তো এখানে কি এগুলো, সেই আপডেটগুলো কিন্তু কোনো কসমেটিক আপডেটস না। তাহলে কী ধরনের update? They directly clarify how long student can legally remain in Canada after completing pathway or prerequisite programs and who qualifies for a P G W P after graduation. এখানে দুইটা বিষয়কে অ্যাড্রেস করা হয়েছে। কানাডাতে যারা পড়াশোনা করতে আসেন অনেকে পাথওয়ে বা প্রি রিকুইজিট প্রোগ্রাম নিয়ে আসেন। তো মেইন প্রোগ্রামে যাওয়ার আগে তাদেরকে পাথওয়ে বা প্রি রিকুইজিট প্রোগ্রামগুলো কমপ্লিট করতে হয়, করে মেইন প্রোগ্রামে তিনি যে কনভার্ট হবেন সেই মেইন প্রোগ্রামের জন্য আলাদা করে অ্যাকসেপ্টেন্স লেটার নিতে হয়, সেই সেটা ডিউরেশন নিয়ে একটা আপডেট দিয়েছে। আর একটা হচ্ছে পড়াশোনা পরবর্তী সময়ে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের বিষয়গুলো নিয়েও একটা আপডেট দিয়েছে। এই দুইটি বিষয় মূলত আমরা খোলসা করব আজকে। One focuses on study permit validity for prerequisite and pathway programs, while the other introduce clarifications and harmonization rules for P G W P eligibility. I R C C update one study permit validity for prerequisite and pathway programs. তো ডিসেম্বর বাইশ তারিখে দুই হাজার পঁচিশের ডিসেম্বর বাইশ তারিখে IRCC মূলত আপডেট গাইডলাইন দিয়েছে এখানে স্টাডি পারমিট ভ্যালিডিটি নিয়ে for student enrolled in prerequisite or pathway programs. The change aligns with regulatory amendments uh, that came into uh, force in November two thousand twenty-four but were only uh, fully reflected in operational guidance in late two thousand twenty-five. Who are considered prerequisite or pathway students? Prerequisite or pathway programs generally include, এখানে যে প্রোগ্রামগুলোতে আসার পরে মূলত স্টুডেন্টদেরকে মেইন প্রোগ্রামে ভর্তির আগে খেয়াল করতে হবে যে এখানে তাদের ভ্যালিডিটি বা ডিউরেশনের বিষয় নিয়ে, সেটা হলো যে English as a second language অর্থাৎ ইএসএল প্রোগ্রামে যারা আছেন, French as a second language program, তারপরে academic upgrading program, conditional admission or pathway programs linked to a future degree future degree or diploma, preparatory programs required before entering a main academic program.
These programs are common among international students who need to meet language or academic conditions before starting their primary studies in Canada. The reduction from one year to ninety days is a part of a broad regulatory tightening aimed. আহ, তো এখানে আমি ব্যাখ্যা করতেছি এখানে যে কারণগুলোতে এটা কঠিন হয়ে যাচ্ছে। Reducing long post study period without active enrollment, ensuring study permit reflect actual academic intent, closing loopholes that allowed prolonged status without progression. তো আগে যেটা হতো, পাথওয়ে বা প্রি রিকুইজিট প্রোগ্রামে যারা আসতো, আসার পরে তাদের মেইন প্রোগ্রাম অর্থাৎ প্রি রিকুইজিট প্রোগ্রাম শেষ হওয়ার পরে তাদের আরও এক বছর সময় থাকতো। এই এক বছর সময়ের মধ্যে তারা নতুন করে মেইন প্রোগ্রামের জন্য স্টাডি পারমিটের আবেদন করতো, অফার লেটার পেতো। সেই জায়গাতে এক বছর টাইমটিকে কমিয়ে তারা নাইনটি ডেজ করে দিচ্ছে। এর ফলে যারা পাথওয়ে বা প্রি রিকুইজিট প্রোগ্রামে আসবেন, তাদের হাতে কিন্তু সেই প্রোগ্রামটা কমপ্লিট করার সাথে সাথেই নতুন করে অ্যাকসেপ্টেন্স লেটার নেওয়া এবং নতুন করে স্টাডি পারমিটে আবেদন করতে হবে, যাতে করে তিনি নাইনটি ডেজের মধ্যে একটা রেজাল্ট পান, অথবা এখানে নাইনটি ডেজের মধ্যে যদি তার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয় অন্তত, তাহলে তিনি কানাডাতে স্টে করতে পারবেন। ব্রিজিং এখানে ব্রিজিং না, এখানে আপনার আরেকটা প্রোগ্রাম আছে, সেটাতে আমরা আসতেছি। তো এই বিষয়টি খুব ভালো করে সিরিয়াসলি খেয়াল করতে হবে যে নব্বই দিন সময়, আগে যেখানে তিনশো পঁয়ষট্টি দিন ছিল সেখানে নব্বই দিন করা হলো। সুতরাং এখানে খুবই কেয়ারফুলি আপনাদেরকে এই বিষয়টা ডিল করতে হবে। Prerequisite or pathway student now have a much shorter buffer period after completing their prerequisite program. Ninety days must cover, এখানে নাইনটি ডেজের মধ্যে যেগুলো কাজগুলো করতে হবে: applying for a new study permit for the main program, receiving a letter of acceptance for the next program, submitting a study permit extension, leaving Canada if continuing studies are not approved. তো আপনি যদি নতুন স্টাডি পারমিট না পান, তাহলে তো কানাডাতে অথরাইজ টাইমের মধ্যে লিভ নিতে হবে। তা না হলে ওভার স্টের কারণে পরবর্তীতে কোনো প্রোগ্রামে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। Delays in admission processing, documentation or application submission could now result in loss of status. তো এখানে যে বিষয়গুলো আরও খেয়াল করতে হবে, student transitioning from a prerequisite program to a main program face higher compliance risk if they finish their prerequisite program but delay applying for the main study program. Assume the old one year buffer still applies. তো আগে যারা ছিলেন তাদের কিন্তু এক বছর সময় থাকতো, এখনও যদি সেই পুরানা সময়টা মনে রাখেন তাহলে তার বিপদে পড়বেন। Do not receive their new letter of acceptance within ninety days. Miscalculate program end end dates. তো প্রোগ্রাম কবে শেষ হচ্ছে, নতুন প্রোগ্রাম কবে ওপেন হবে, এই হিসাব কিতাবগুলো কিন্তু রাখতে হবে। Maintain status only applies if a valid application is submitted before the permit expires. I R C C update two major clarifications to P G W P eligibility rules. তো আমরা প্রথমে একটা কভার করলাম, এখন আরেকটাতে আসলাম, সেটা হচ্ছে যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের এলিজিবিলিটির জন্য তারা আরেকটা রুলস এখানে চালু করতেছে। এটা মূলত রিলিজ হয়েছে দুই হাজার পঁচিশ সালের এগারো ডিসেম্বরে।
Uh, focuses on the post-graduation work permit under the International Mobility Program. Uh, equal trans treatment for college and university graduates. One of the most significant changes is a harmonization of requirements for graduate of non-university degree granting programs as of March eleventh, two thousand twenty-five. Language requirement for P G W P eligibility are the same for college and university graduates. Field of study requirements are applied con- consistently across both groups. Previously, there was ambiguity around whether college diploma graduate were assessed differently from university graduates. তো এখানে একটা বিষয় ক্লিয়ার, সেটা হলো ইউনিভার্সিটি এবং কলেজ যেখান থেকে আপনারা এখানে যারা গ্রাজুয়েট করতেছে, কমপ্লিশন করতে করতেছেন, তাদের কিন্তু পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য যে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট সেটা একই ধরনের থাকবে, এখানে কোনো ডিসক্রিমিনেশন নেই। তো ডিসক্রিমিনেশন থাকবে এখানে কিছু প্রোগ্রাম চয়েসের ক্ষেত্রে, যেগুলো আপনার ব্যাচেলার প্রোগ্রাম না বা মাস্টার্স প্রোগ্রাম না, এখানে অন্য ডিপ্লোমা প্রোগ্রাম প্রোগ্রাম যেগুলো, সেই ডিপ্লোমা প্রোগ্রাম সবগুলো কিন্তু পিজিডব্লিউপির জন্য এলিজিবল না, সে বিষয়টা খেয়াল করতে হবে। I R C C has now removed that distinction in practice. Language and field of study rules explained. তো এখানে দুই হাজার চব্বিশ সালের পয়লা নভেম্বর নভেম্বর থেকে মূলত এই নিয়মটা চালু হয়, তো সেটার কার্যকারিতাও শুরু হয়ে গেছে। Applicant must meet language requirement appropriate to their credential level. Program must align with eligible field of study where required. Officer must apply the same assessment framework regardless of institution type. Important exemption for pre-November two thousand twenty-four applicants. তারা দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের আগেই স্টাডি পারমিটে অ্যাপ্লাই করে কানাডাতে এসেছেন, তাদের জন্য আগের নিয়মেই চলবে, তারা নতুন নিয়মে পড়বেন না। কিন্তু দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের পরে যারা স্টুডেন্ট ভিসা নিয়ে কানাডাতে এসেছেন, তাদের কিন্তু পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়ার জন্যে অবশ্যই ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট লাগবে, তারা কিন্তু এক্সামশন পাবেন না। এই বিষয়টি আশা করছি আপনারা clear. The student applied for study permit extension after November one two thousand twenty four original program was not in an eligible field. This protects student uh, who made study decision before the policy shift. তো আগের নিয়মে যারা ছিলেন তারা আগের নিয়মেই চলবেন। Study authorization during the one eighty day window. Another key clarification address the requirement to hold valid study authorization after completing studies. To be eligible for P G W P, the applicant must have held study authorization at some point during the one hundred eighty days following program completion. Uh, this includes students uh, who applied for study permit extension before expiry, were authorized to study under maintained status, completed their program while awaiting a decision. What maintained status means in practice? Maintained status allows student to continue studying under the condition of their expired, uh, expired permit. আমি এই মেইনটেইন স্ট্যাটাসটার স্ট্যাটাসের কথাটাই বলতে চেয়েছিলাম আগে, যে কেউ যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার ট্রানজিশন কমপ্লিট না হয়, দেখা গেলো যে আপনি একটা ভিসাতে আছেন, পরবর্তী সময়ে আর একটা ভিসার জন্য এক্সটেনশন আবেদন করতেছেন, কিন্তু সেই আবেদনের রেজাল্টটা পাওয়ার আগেই আপনার আগের ভিসার মেয়াদ শেষ হয়ে গেল, এই সময়টাকে বলা হয় মেইনটেইন স্ট্যাটাস। এটা কিন্তু এই সুযোগটা দেওয়া হয় কানাডাতে। They applied for an extension before the permit expired, অর্থাৎ আগের পারমিট এক্সপায়ার হওয়ার আগেই আপনি নতুন এক্সটেনশনের জন্য আবেদন করেছেন। They maintain they remain in Canada, they did not violate permit conditions, এগুলো হলে মেইনটেইন স্ট্যাটাস নিয়ে কানাডাতে থাকা যায়। I R C C now explicitly confirms that maintained status counts toward P G W P eligibility if the student completed uh, studies during that period. Clarified definition of final academic session. I R C C has also clarified that our uh, conti- constitutes a final academic session for P G W P purpose. The final academic session uh, is the last period in which the student was actively completing program requirements, may include reduced course load if permitted by institutional rules, must align with full-time student status requirements throughout the uh, rest of the program. General language requirement for P G W P applicants, এটা তো আপনারা জানেন যে জেনারেল ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট কি, অর্থাৎ সবার জন্যই এখানে প্রযোজ্য এটা। C L B seven in English or N C L C seven in French if required, graduate or degree granting programs, bachelor, masters, doctoral from a P G W P eligible designated learning institution, অর্থাৎ যারা মাস্টার্স, ব্যাচেলর প্রোগ্রাম, পিএইচডি করবেন তাদের জন্য সিএলবি সেভেন লাগবে, বা এটা ইংলিশে হতে পারে, ফ্রেঞ্চে হতে পারে। Graduates from university program that do not result in a degree, অর্থাৎ আপনার ইউনিভার্সিটিতে যদি আপনার ডিপ্লোমা প্রোগ্রাম থাকে, সেই ডিপ্লোমাগুলো যদি কেউ করে তাহলে তাদের সিএলবি ফাইভ লাগবে ইন ইংলিশ অথবা N C L C five in French language. Graduate from college program, graduate from non university program that do not result in a bachelor, masters or doctoral degree, তাদের জন্যও এই সিএলবি ফাইভটাই লাগবে। Who is most affected by the P G W P con clarifications? তো নতুন যে নিয়ম চালু করতেছে বা নতুন যে সিস্টেমটা বলা হলো, আপডেট করা হলো, এটা দ্বারা প্রভাবিত হবেন কারা? College diploma graduates, student in applied or career focus programs, students who completed studies uh, while or maintain status, graduates who study permit were applied uh, before November two thousand twenty-four. Students planning to graduate in two thousand twenty-six should review their P G W P eligibility criteria carefully. Strategic takeaways for international students. Together, the, uh, the two I R C C update signal a stricter but clearer compliance environment. Student must now, studentরা যে বিষয়গুলো খেয়াল করবে এখানে, plan transition between program while tighter timelines, অর্থাৎ যারা এখানে পাথওয়ে প্রোগ্রামে বা প্রিরিকুইজিট প্রোগ্রামে আসবেন তারা সেই প্রোগ্রাম শেষ হওয়ার সাথে সাথে নতুন স্টাডি পারমিটে অ্যাপ্লাই করবেন, নতুন করে অফার লেটার নিয়ে নব্বই দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। Maintain precise record of study authorization, Uh, understand when exemption apply, avoid assumption based or outdated guidance. কেউ যাতে আগের নিয়মটা মাথায় না রাখেন, কারণ আগে এক বছর সময় দেওয়া হতো, এখন টাইমটা কমাই দেওয়া হয়েছে। Institution, consultant and student who rely on old buffer period or in informal in interpretation face higher risks. The December two thousand twenty-five I R C C update on study permit and P G W P eligibility are not optional reading for international student. অর্থাৎ যে বিষয়গুলো আজকে বলা হলো এগুলো কিন্তু কোনো অপশনাল বিষয় না, এগুলো mandatory requirement. They directly affect how long student can remain in Canada, when they must apply for extension and whether they qualify to work after graduation. The reduction of study permit validity for prerequisite programs demands faster action and better planning. তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। আশা করছি তথ্যগুলো আপনাদের কাজে আসবে। দুইটা আপডেট নিয়ে আপনাদেরকে তথ্য দিয়ে হেল্প করার চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।